আপনাদের সকলকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। বাংলাদেশের রাজনীতিতে এবং অর্থনীতিতে একটা অবস্থা তৈরি হচ্ছে, সেই অবস্থার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মধ্যে থেকে কিন্তু একটা বাজেট কিন্তু ঘোষণা করে ফেললেন। এবং এই যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের অর্থ বছরের যে বাজেট ঘোষণা হয়েছে, সেখানে বেশ কিছু তথ্য এসেছে এবং সেগুলা কিভাবে রাজনীতিবিদরাও বেশ কিছু প্রতিক্রিয়া জানিয়েছে। ইতিমধ্যে বিএনপি, জামাত তারা আলাদা আলাদাভাবে কোনো রকমে অনানুষ্ঠানিকভাবেই তারা একটা কথা বলেছেন। তবে এখানে যে জিনিসটি এসেছে সেটা খুবই সাধারণ জনগণের জন্য দুঃখজনক। অর্থাৎ সাধারণ জনগণের টাকাকে যারা কালো টাকা তৈরি করে, সেই কালো টাকাকে সাদা করার স্পেস করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা বলছে যে এই অবস্থা যদি চলে তাহলে এটার সাথে শেখ হাসিনার আমলের যে বাজেট ঘোষণা ছিল সেটার বেশ কিছু এক আছে কিছু জায়গায়, তো সেটা একটি কথা। এবং এই অর্থ বছরের এই যে বাজেট হলো সাত লক্ষ সামথিং কোটি টাকার যে বাজেটটা হলো, হাজার কোটি টাকার যে বাজেট, সেই বাজেটটা বার প্রত্যেক বছর হয়, কিন্তু জনগণ কিন্তু এর থেকে কোনো সুফল পায় না। এবং জনগণ যে এর থেকে সুফল পায় না সেটা নিয়ে কিন্তু কেউ জনগণও কথা বলে না, শুধু রাজনীতি দলগুলো বা কিছু অ্যানালাইসিস বা কিছু টিম এগুলা কথা বলে, কিন্তু সাধারণ জনগণের কথা বলার সুযোগটাও কিন্তু এদেশের রাজনীতি দলগুলো কিন্তু তৈরি করতে পারেনি। তবে এখন যে জিনিসটা হয়েছে সেটা নিয়ে আমরা কিছুটা কথা বলতে পারি। দেখেন, আমরা যদি আমরা যেটা মনে করছি যে অন্যান্য বারের থেকে এবার অনেকটা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা অনেকটা কন্ট্রোলে আছে, বিশেষ করে রমজানের সময় আমরা আমরা সেটা লক্ষ্য করেছি এবং পরবর্তী সময়ে এটাও বেশ লক্ষণীয়। তবে এই অবস্থানটা যদি ধরে রাখা যায় তাহলে সেটা ভালো। তবে এটা বাংলাদেশে এখন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে একদিকে সংস্কার আর অন্যদিকে ইলেকশন। তাহলে ইলেকশন আর সংস্কারকে দুইটাকে কিন্তু আপনি আলাদা করতেও পারবেন না। দেখেন, আমরা যদি গণতন্ত্র রক্ষা করতে চাই তাহলে আমাদের ইলেকশন ম্যান্ডেটরি, আর যদি সাধারণ জনগণের কথা চিন্তা করি তাহলে সংস্কারটাও খুব ম্যান্ডেটরি। তাহলে একটাকে ছেড়ে কিন্তু আরেকটাকে আলাদা করা যায় না। তবে সব থেকে ভালো হয় ইলেকশন দিলে, কিন্তু সেটা কবে হবে কখন হবে সেটা নিয়ে আলোচনা চলছে। তবে আমি যেভাবে কথা বলছি যে এই যে বাজেটটি তৈরি করা হলো, এই বাজেটের ওপরে আমাদের যে অবজারভেশন বা আমাদের যে চিন্তা চেতনা সেটা থেকে বলি, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে বা বাংলাদেশের জনগণ যেটা মনে করে যে এই সরকারের বাজেটটা ওইরকম ভাবে মানে অবজেকশন বা কোনো কিছু করার বা বিরোধী দল নেই, সংসদ নেই। তো সেই জায়গায় আমরা সাধারণ জনগণ কথা বলবো এবং কালো টাকার সাদা করার যে সুযোগটা দেওয়া হয়েছে যে তাহলে এখানে মূলত একটা আবাসন ব্যবস্থা বা একটা ওই যে আমরা দু হাজার এগারো বারো সালের দিকে যেভাবে আবাসন ব্যবস্থার উপরে যে শিল্প বিপ্লবের মতন যে ঘটনাটি ঘটেছিল, যে আবাসন শিল্পের যে ব্যবসা রমজমা, সেটা কিন্তু বেশ চালু হবে এবং যাদের কালো টাকা তৈরি তারা প্রতিনিয়ত করছে তারা কিন্তু এখান থেকে হোয়াইট করতে পারবে। আর অন্যান্য জায়গায় বেশ কিছু কথা কোশ্চেন এসেছে, আমরা সেটাকে আরও অ্যানালাইসিস করব, গভর্নমেন্ট দেখা যাক, সবাই মন্তব্য দিবেন। তো সাধারণ জনগণ হিসেবে আমি কথাই বলতে চাই যে বাংলাদেশের জনগণের সবথেকে যে দুটি জিনিস এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে একদিকে নির্বাচন আর একদিকে সংস্কার। কোনটা চাইবেন, নির্বাচন চাইবেন নাকি সংস্কার চাইবেন, সিদ্ধান্ত আপনাদের সাধারণ জনগণের। তবে সাধারণ জনগণ যেটা মনে করে সেটি হচ্ছে যে রাজনৈতিকভাবে বা অন্যভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা না থাকলেও ব্যক্তি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তার যে অনুভূতি বা তার যে অবস্থান সে জায়গাটা অত্যন্ত ভালো। আমরা সাধারণ জনগণ যেটা প্রত্যাশা করি সেটি হচ্ছে যে সাধারণ জনগণের মাঝে যে দ্রব্য মূল্য বা আমরা যারা কম আয়ের মানুষ, কোনো রকম জীবন চলে, যারা এরকম আছেন হ্যান্ড টু মাউথ, যারা হ্যান্ড টু মাউথ যে দিন আনে দিন খায়, তো এই লোকগুলার কথা চিন্তা করলে আমার যেটা যেটা আমি চিন্তা করি বা আপনারাও এটা চিন্তা করেন সেটি হচ্ছে যে নিশ্চয়ই সে জায়গায় আমাদের পরিবর্তন পরিবর্ধনের কথাটাও ভাবতে হবে যে সাধারণ জনগণ যেভাবে প্রত্যেকটি সময় মুক্তিযুদ্ধের সময় যদি আপনি দেখেন তাহলে সাধারণ জনগণই মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তী গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে গণতন্ত্রকে বাংলাদেশে এস্টাবলিশড করার জন্য, জনগণকে তার জায়গায় তার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু প্রত্যেকটি বারে সাধারণ জনগণ কিন্তু তার রক্ত, শ্রম, তার মেধা সবটাই খাটিয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ। তো এই হিসেবে আমি আমার দর্শক শ্রোতাদের বলবো যে যারা আমার কন্টেন্ট দেখেন বা আমার সাথে থাকেন, আপনাদের ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ছিল যেটা, সেটা হচ্ছে কথা কেউ বলতো না। আজকে তরুণদেরকে অনেকে সহ্য করতে পারে না। তারুণ্যের যে ডাক, তারুণ্যের যে স্পিরিট, জেনজি যে স্পিরিট, সেই স্পিরিট অনেকে সহ্য করতে পারে না। তো এই যে সহ্য না করার লোক আপনি অনেকটাই দেখবেন, কিন্তু আমার কথা হচ্ছে সহ্য করুক আর না করুক, আপনার স্পিরিট বা আমাদের কথা বলার জায়গাটা কথা বলতে হবে। দেশ এবং জাতিকে নিয়ে আমরা যদি আমাদের স্থান থেকে কথা বলি সেটা ভালো হবে। অন্য আরেকদিন আপনাদের সামনে এই দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের যে বাজেটটা প্রণয়ন করা হয়েছে, খুব শীঘ্রই আপনাদের সামনে এটা নিয়ে আলোচনা করব। তবে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সবথেকে বড় জিনিসটি যেটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, রাজনৈতিক দলগুলা তার সাথে ছিল এবং সেই রাজনৈতিক দলগুলো এখন তার মোটামুটি তাকে কেন্দ্র করে তাকে চাপ সৃষ্টি করে, অর্থাৎ তার বিরুদ্ধে যাচ্ছে না, বাট তাকে যে রাখতে চাচ্ছে সেটাও নয়, অর্থাৎ তাকে বলে যাচ্ছে যে তোমাকে আমি অপরাধ, মানে আমি তোমার যে তুমি যে ক্ষমতায় ধরে রেখেছো আমি সেটা নিয়ে তোমার বিরুদ্ধে ডাইরেক্ট কিছু বলছি না, বাট আমাকে ইলেকশন দিতে হবে, এটাই আমার দাবি। তো এই দাবি দাওয়া নিয়ে যেভাবে আন্দোলন হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সিস্টেমেটিক্যালি ঘরের মধ্যে আন্দোলন ইন করে দিয়েছে। তো যাই হোক, আমরা এই কথাগুলো শুনলাম। আপনাদের সকলকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।